কালকে কুল নিয়ে পার্কে মানে ওই স্কুল গ্রাউন্ডে সব মারামারি, যে কুল দাও কুল দাও। কালকে তো কম করে পেরেছিলাম, সেই জন্য আজকে অনেকগুলো নিয়ে যাচ্ছি। ওকে মেঘকে বললাম যে সবাইকে দেবে তো বলো, তাহলে আমি তোমাকে দেবো। মেঘ বলছে আজকে আমি দেবো। দাঁড়িয়ে যাও, গাড়ি আসছে সাইডে।
মাম্মা
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আমি তুলছি।
আমার
গাছে, এই গাছে কাঁটা আছে, হাতে ফুটে যাবে, দাঁড়াও।
আরে ওটা দাও, ওটা আরেকটা ওখানে আছে গাছে, ওই তো আরেকটা।
হ্যাঁ হ্যাঁ এগুলো নিয়ে সব খেলবে ওরা স্কুল গ্রাউন্ডে।
এগুলো আমার,
এতগুলো তোমার? আচ্ছা নাও, এগুলো সব নাও। না আর গাড়ি আসছে।
কম করে আমি দেবো তো, কম করে করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি এইগুলো নিয়ে নাও, আমি ওদের জন্য তুলে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, এগুলো আমার।
ধরো, ঠিক আছে, এগুলো তোমার, ঠিক আছে?
তাই
নিজের কুল গুছিয়ে রাখো।
আমি গুছিয়ে রেখেছি,
হ্যাঁ ঠিক আছে, আমি সোহানি আর রুহির জন্য তুলে নিই।
আমি ওকে দেবো না, রুয়ে এগুলো নেবে।
এই এইগুলো রুহিকে দেবো আর সোহানির জন্য আছে, ঠিক আছে?
আর আমি হ্যাঁ
আর তুমি ওইগুলো নিয়ে খেলবে, ঠিক আছে?
হ্যাঁ মারামারি করবো না, এদের দুঃখ দিতে চাই না।
না হ্যাঁ কি বলছো? মারামারি করলে মাম্মা কি মাম্মা কি করবে বলো তো?
দেখ
মাম্মা স্যাড হয়ে যাবে তখন।
ডগি কি
হ্যাঁ আজকে বিস্কিটটা নিয়ে আসতে ভুলে গেলাম।
ও পাপি পাপি
পাপি, পাপিটা দেখ কি সুন্দর বাবা, থাক ওরা খেলা করছে। ওদের জন্য আজকে বিস্কিট নিয়ে আসবো।
কাবি
চলো চলো খেলতে দাও ওদেরকে, খেলতে দাও, চলো ওরা খেলবে, চলো চল।
কি খেলবে কি খেলবে?
ওই আর একটা পাপি আসছে ওই যে দূর থেকে। বাবা গাড়ি আসছে, side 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 সাইডে যাও বাবা, সাইডে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, গাড়িটা চলে যাক। হ্যাঁ দাঁড়াও, গাড়িটা চলে যাক, চলো। বাবা আবার বাইক আসছে সাইডে।
পাপি আসছে আসছে
পাপি আসছে কোথায়? হ্যাঁ আসছে পাপি,
কেন
এই রানিং রানিং করছে দেখো।
খেলতে তো
হ্যাঁ ও তোমাকে চিনতে পেরেছে, কালকে বিস্কিট দিয়েছিলে, বলছে মেঘ দাদা কোথায় যাচ্ছ, এরকম জিজ্ঞেস করছে তোমাকে।
কেন? ঘুরতে।
ওই দেখো, হ্যাঁ বাই বাই করে দাও, Bye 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 করে দিলে, বল বাই বাই।
Bye bye. হ্যাঁ ও ওই পাড়ে করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ ও পা দিয়ে করবে, আর একটু বড় হোক তখন করতে পারবে। চলো তোমার তখন তোমাকে বাই বাই করবে, বাই বাই।
বাই বাই।
চলো।
মামা ও ঢুকে যাচ্ছে কেন? ওটা কি, ও কি ওর ঘর?
হ্যাঁ ও ভেতর, ও ভেতরেই থাকে।
ওটা ওটা কি ওটা কি অন্য একটা আন্টিদের ঘর।
হ্যাঁ। ওটা একটা আন্টিদের ঘরে থাকে, বুঝতে পেরেছো?
কেন বসে বসে
হ্যাঁ চলো জলদি জলদি চলো,
আমি যাচ্ছি। ডুম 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 ডুম।
চলো চলো চলো। সবাই খোলা আছে আজকে এদিকের গেটটা। হ্যাঁ হ্যাঁ আজকের এদিকের গেটটা খোলা আছে। এই গেটটা দিয়ে ঢুকলে আমাদের কাছে হয়, নাহলে ওই দিকটা দিয়ে ঢুকলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়।
ওই তো প্রোগ্রাম, ওই তো
কোথায় প্রোগ্রাম? ও স্টেজ, গাড়ি আসছে। আমি এখানে, আমি কোথায় যাব?
ওটা যাওনি, আমি যাইনি।
কে আসছে বলো তো দৌড়ে দৌড়ে?
হ্যাঁ
কে আসছে ওটা?
হ্যাঁ
ও চলো, রুহি এসে গেছে, ওই তো বসে আছে ওখানে, ওই তো।
কোথায়? ওইটা
হ্যাঁ আজকে সমৃদ্ধ এসেছে। ওরে বাবা রে বাবা, সমৃদ্ধ দেখ, সমৃদ্ধ, রুহি, হাই, কেমন আছো?
তাই মনে হচ্ছে।
এ high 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 সবাইকে হাই হাই। আলে বাবালি, ওলে বাবালি, কাশি হয়ে গেছে, ওলে বাবালি,
আমার সত্যি
তোমার সর্দি হয়ে গেছে? কি হলো, তোমার কাশি হয়ে গেল? হ্যাঁ যা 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 যা, ওরে বাবা রে, ওরে বাবা রে। পার্কের খেলা শেষ। পার্ক মানে ওই school ground, স্কুল, চলো স্কুল গ্রাউন্ডে খেলা শেষ। এখন মেঘ যাচ্ছে সে এই যে স্মার্ট বাজারে। গ্রাউন্ডে খেলার পরে ওকে কোনো না কোনো মলে নিয়ে যেতে হবে ঘোরাতে। এই স্মার্ট বাজারে যাবে, এখানে একটু ঘুরবে, ও লিফটে ওপর নিচ হবে, তারপরে বাড়ি যাবে, তাই তো? এইদিকে সাইড দিয়ে, সাইড দিয়ে। কি বলছো? হ্যাঁ কেক আজকে নেবো না, না কেক নেবো না, চলো দেখে চলো, ড্রেন আছে পড়ে যাবে।
কেন
আজকে কেক দোকান পুরো ফাঁকা,
কেন?
জানি না কেন।
I I
চলো জলদি জলদি। এই বাবা পাপাই দাঁড়া দেখি, গ্রাউন্ডে তো একদম গড়াগড়ি খাচ্ছিলে ধুলোর মধ্যে, দেখো জামার মধ্যে কী সব লেগে গেছে। চলো এবার চলো, ওপরে যাবে তো, চলো। হ্যাঁ সিঁড়ি দিয়ে যাবে আজকে? আজকে সিঁড়ি দিয়ে যেতে ইচ্ছে করলো? আচ্ছা প্রত্যেক দিন লিফটে যাও বলে আজকে সিঁড়ি দিয়ে যাবে, তাই তো? ভালো, চলো। সোয়েটারটা খুলে দেবো? দাঁড়াও এবার ঠিক আছে।
টিফিন বক্স
কি তুলছো ওখান থেকে?
যাচ্ছি
যেখানে যা নোংরা পাবে সব তুলে নেবে।
বিএফও
কি দেখি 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 বাবা, ওটা কি দেখি? ওরে বাবা, এটা ফুটে যাবে একদম। চলো,
কেন চলে গেছে।
হ্যাঁ চলো।
পেন্সিল
পেন্সিল কি করবে?
নেবো,
কারেন্ট চলে গেল নাকি?
ওই তো কারেন্ট।
এসে গেছে আবার কারেন্ট।
দাঁড়াও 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 দাঁড়াও,
পাপা নিচে দাঁড়িয়ে আছে কিন্তু, জলদি জলদি দেখো। চলো,
অনেকক্ষণ
হ্যাঁ দেখলাম তো।
বেলুন
হ্যাঁ বেলুনস,
পিম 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 বেলুন বেলুন পাম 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 বেলুন বেলুন।
হায় ওটা হয়ে গেছে, এবার চলো।
খেলনা
হ্যাঁ আর কোনো খেলনা আজকে নয়, চলো চলো, হয়ে গেছে, চল।
কেন
এদিকে আয়, এদিকে আয়। দাঁড়া, বেরোতে দাও, বেরোতে দাও। হ্যাঁ জি জি জি, হয়নি, জোরে।
কোনটা দিব? আর বন্ধ হয়ে যাচ্ছে।
কি হচ্ছে? এবার ঘোরা হয়ে গেল, চলো। কি হচ্ছে? এরকম কে করে জানো? মাংকি। কি পার্ক থেকে কি নিয়েছে? এই দেখো ব্যাগের মধ্যে দেখো, এইসব পার্কে গিয়ে প্রত্যেক দিন এই এইগুলো গুঁড়িয়ে আমার ব্যাগের মধ্যে রেখে দেয়।
এই হাতে, এই হাতে, এটা এই হাত।
মলের ভেতরে গিয়ে ওর গরম লাগছিল, খুলে দিয়েছি।
এসেছিল রুহি? হ্যাঁ, হ্যাঁ, ছয়টারে লোক।
হ্যাঁ ওই সেখানে এই ঘাসের মধ্যে গড়াগড়ি খায়।